আজ চৈত্র মাসের নয়তম দিন। এই নয়তম দিনে নববিধ ধারায় যে শিবের অভিষেক মন্ত্র পাঠ করতে হয়, অভিষেক মন্ত্রের যে নটি ধারা, সেই নটি ধারার মহাপুণ্য করতে যে বীজ মন্ত্রটি রয়েছে সেই মন্ত্রটি আমি পাঠ করে শোনাচ্ছি। অভিষেকের মন্ত্র: ওং নম নম মহাভুজঙ্গে মহাকাল কাল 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 অধিপতি ত্রিলোকেশ্বর শিবায় নমঃ। ওং নম নম মহাকাল ভুজঙ্গে মহাকাল কাল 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 অধিপতি ত্রিলোকেশ্বর শিবায় নমঃ। ওং নম নম মহাকাল ভুজঙ্গে মহাকাল কাল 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 অধিপতি ত্রিলোকেশ্বর শিবায় নমঃ।